আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? চলুন শুরু করি আজকের ইউটিউব লাইভ। তো আমি ইমাম আপনাদের সঙ্গে। আজকে অনেক দিন আমি ইউটিউব লাইভে এলাম, যে ইউটিউবে খুব আসা হয় না, ভিডিও ছাড়া হচ্ছে না, মানে ফেসবুকের দিকে বেশি আমার কাম পড়ে যাচ্ছে। তো আজকে আমি ইউটিউবে লাইভে এলাম, কে কিছুক্ষণ থাকবো। ও আরও একদিন আগে এসেছিলাম, ও আজকে দিয়ে আমার দুদিন হচ্ছে, কিন্তু অনেক দিনের জন্যে এটা অনেক কেউ থাকতে পারবে না। তো আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আজকে কে কে আসছে, ও কটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার পাওয়া যাচ্ছে দেখা যাক। আর জানি যে কেউ আসবে না আমার লাইভে, খুব একটা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইব নাই, সাবস্ক্রাইবার নেই, অথবা খুব একটা ই নেই। তো যতটা আসছে দেখা যাক। চলেন আজকের ইউটিউব লাইভটা যে কথা বা আপনাদের কিছু একটা দেখাবো বা কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। তো আপনারাই যদি আসেন খুব ভালো হয়। তো আপনাদেরকে বলতে চাই, তো কেউ আসবেন কি না জানি না, আর আমি আমারটা একটু করি, যদি আসেন তাহলে খুবই ভালো হয়। আর আপনারা যদি কেউ দেখতে পান বা এখন এই সময়তে যদি কেউ লাইভে আসেন খুবই ভালো হয়। একটু লাইভে আসেন, একটু কথা বলি। নৌকা আছে, বড় একদিন বাড়ি গেল। হ্যাঁ, বেড়াইতে হবে।